ডালকে ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি বেটে নেব। রেখেছিলাম চালটা আমি এবার বেটে নেব। চাল গুঁড়ো করে নিয়েছি, ডালও বেটে নিয়েছি। এটাই ছানা দিচ্ছি, গুঁড়ো দুধ দিচ্ছি, পরিমাণ মতো নুন দিলাম, খেজুরের গুড় দিচ্ছি, খাবার সোডা দিলাম, কালো জিরে দিলাম, এলাচের গুঁড়ো দিলাম, ময়দা এক বাটি দিলাম। এবার এটাকে মেখে নেব এইভাবে। এবার একটু দুধ দিয়ে আমি এটা ব্যাটারটা ভালো করে মেখে নেব এইভাবে। ছোলার ডালের ব্যাটার তৈরি হয়ে গেছে। আমি এবার এই পিঠাটা দেব।
আমার ছোলার ডালের পিঠা তৈরি হয়ে গেছে। এইভাবে তৈরি করলে খুব সুন্দর খেতে হবে।